তোমরা যারাই পরীক্ষার অ্যাটেন্ড করেছ সবাই কিন্তু পাশ করছো। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি রেজাল্ট পাবলিশড হবে আগামী মাসে, অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি টাইমে, পনেরো থেকে বিশ তারিখের মধ্যে। স্পেসিফিকভাবে কিন্তু এখনও ডেটটি দেওয়া হয়নি, বাট শিক্ষা মন্ত্রণালয় কিন্তু জানিয়েছে এই সম্ভাব্য তারিখটি। এখন অনেক শিক্ষার্থীর মনে একটি কৌতূহল প্রশ্ন জেগেছে, এটা আসলে কিভাবে আসলে আমাদের ম্যাপিংটা করা হবে বা রেজাল্টটা কিভাবে পাবলিশ করা হবে। যেহেতু তোমরা ছয় থেকে আটটি প্রোগ্রামে অর্থাৎ সাবজেক্টে তোমরা পরীক্ষা দিয়েছ এবং কোনো কোনো জায়গায় আরও কম হতে পারে, কেননা সিলেট জেলায় কিন্তু পরীক্ষা একটু পরে শুরু হয়েছে। তো যাই হোক, তোমাদের এসএসসির যে রেজাল্ট রয়েছে বা এসএসসির যে প্রত্যেকটা সাবজেক্টের মার্কিং রয়েছে, সেটা পাশাপাশি তোমার এইচএসসির সাবজেক্টের মার্কিংয়ে কিন্তু অ্যাভারেজ করা হবে। অর্থাৎ তুমি যেগুলো পরীক্ষা দিয়েছো ওইগুলো কিন্তু তোমার মেধা অনুযায়ী যে পরীক্ষা দিয়েছো সেটা তো মার্কিং করাই হবে, পাশাপাশি যে সাবজেক্টগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারোনি সেই পরীক্ষার কিন্তু মূল্যায়ন করা হবে কিন্তু তোমার এসএসসির সাবজেক্টের উপর। এখন একটি প্রশ্ন আসতে পারে, অনেক শিক্ষাবিদ যে ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলেছে, হয়তোবা তোমরা এসএসসিতে মানবিক শাখায় ছিলা, তোমার এইচএসসিতে তুমি ব্যবসায়িক শাখায় চলে গিয়েছো, বা তোমার সায়েন্স থেকে তুমি আর্টসে গিয়েছো, এখানে সাবজেক্টে কিন্তু একটি গরমিল রয়েছে, তাই না? তখন শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাদের একটি প্রসেস রয়েছে, এই প্রসেসের মাধ্যমে হচ্ছে এই রেজাল্টটা হচ্ছে ম্যাপিং করা হবে। এক কথায় বলতে গেলে এটা একটু ক্রিটিক্যাল আমার কাছে মনে হয়। তো তারপরেও আসলে অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে যেন পরবর্তীতে পরীক্ষা না দেওয়া হয়, অটো পাস দিতে হয়। তো রিয়েলি যারা হচ্ছে ভালো শিক্ষার্থী বা ভালো কিছু করার সম্ভাবনা অনেক বেশি ছিল, তারা কিন্তু আসলে এই অটো পাসের পক্ষে ছিল না। বাট ফাইনালি কিন্তু সেই অটো পাসের প্রসেসেই কিন্তু যাচ্ছে। সমাজও কিন্তু অনেকেই হচ্ছে ট্রল করতেছে এই অটো পাস নিয়ে। তো যাই হোক, একটি প্রসেস তো অলরেডি হয়ে গিয়েছে, এখন তার কোনো কিছু বলে লাভ নেই। এই বছরে এইচএসসির পরীক্ষার সংখ্যা ছিল প্রায় সাড়ে চোদ্দ লাখের মতো। তো যেহেতু হচ্ছে সবাই পাশ করবে, এখানে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়তে চান্স পেতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে গত বছরের শিক্ষার্থীর তুলনায়, কেননা পাশের সংখ্যা কিন্তু সাড়ে চোদ্দ লাখই হবে। যেহেতু পাবলিকে এতগুলো ক্যাপাসিটি নাই, তোমাদের কিন্তু অটোমেটিক প্রাইভেটে ভর্তি হতে হবে। তো প্রাইভেটে ভর্তি কোথায় হবা এবং তোমরা কে কে প্রাইভেটে পড়তে চাও তোমরা কমেন্ট করতে পারো, কোন কোন বিশ্ববিদ্যালয় তোমাদের পছন্দ সেটাও কমেন্টে তোমরা হচ্ছে বলতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। এই ছিল এইচএসসি পরীক্ষার রেজাল্টের সর্বশেষ আপডেট। রেজাল্টের কোনো আপডেট পাইলে আমি তোমাদেরকে শেয়ার করব।